আনুমানিক আমার এই খামারটা মনে হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার দাঁড়ায়,
মানে আনুমানিক আপনার এই খামারটা তিরিশ লাখ থেকে পঁয়ত্রিশ লাখের মধ্যে দাঁড়াইছে।
পঁয়ত্রিশ লাখ টাকা দাঁড়ায়।
সাড়ে চার লাখ টাকা পুঁজি দিয়ে বর্তমানে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখে গিয়ে দাঁড়াইছে।
হ্যাঁ, সাড়ে ছয় লাখ টাকা বিক্রি করছি।
সাড়ে ছয় লাখ টাকা বিক্রির পরেও বর্তমানে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা আপনার খামারে আছে। করে গরু আনুমানিক আপনি কতটুকু দানাদার খাদ্য দেন?
দানাদার খাওয়া তো আমি তো অন্য অন্য খাদ্য কি করি, তারপরে এটা ছয় কেজি দিনে, ছয় কেজি, হ্যাঁ ছয় কেজি, ছয় কেজি করে তিন চারটে দিই, আরগুলা দুই কেজি করে দিই।
ছয় কেজি পার ডে, ছয় কেজি, ছয় কেজি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও চলে এসেছি একটি নতুন খামারে। এই খামারে আজকে আপনাদেরকে দেখাবো কিছু ভালো মানের বা হান্ড্রেড পার্সেন্ট থেকে শুরু করে সাড়ে সত্তর আশি পঁচাত্তর পার্সেন্টের যে গাভীগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর কোন গাভীর দুধ কতটুকু হয় সেগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে একজন খামারিও আছে, সেই খামারির কাছ থেকে আপনাদেরকে আমরা সে বিষয়গুলো জানাবো। কারণ একটি গরুর খামার যদি সঠিকভাবে প্রসেসিং না করা হয় বা যদি ভালো মানের যদি গরু দিয়ে খামার না শুরু করা হয়, তাহলে কিন্তু সেই খামারটা দিয়ে কোনো মতেই লাভবান হওয়া সম্ভব না। এজন্য আপনাদেরকে আজকে আমরা দেখাবো যে কোন জাতের গরু দিয়ে আপনারা খামার শুরু করবেন, কোন মানের গরু দিয়ে খামার শুরু করবেন, সে বিষয়গুলোই আপনাদেরকে আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। চলুন আমরা চলে যাই সেই খামারির কাছে। আসসালামু আলাইকুম মুরব্বী। মুরব্বী, আজকে যেহেতু আপনার খামারে কিন্তু আমরা অনেকদিন থেকে আসি, আপনার সাক্ষাৎকার কিন্তু ওইভাবে নেওয়া হয় না। আজকে আপনার কাছ থেকে আমরা জানবো যে আপনার খামারে কোনটা কোন জাতের গাভী, কি রকম মানের গাভী।
এটা হান্ড্রেড পার্সেন্ট
এই যে আমাদের যে যেটা দেখাচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট গাভী না?
জি,
হান্ড্রেড পার্সেন্ট। এটার দুধ কতটুকু হয়?
বাইশ তেইশ চব্বিশ
বাইশ তেইশ চব্বিশ লিটার হয়। এটা যে হান্ড্রেড পার্সেন্ট গাভী, আমরা কিভাবে বুঝবো যে এটা হান্ড্রেড পার্সেন্ট গাভী?
হান্ড্রেড পার্সেন্ট গাড়ি থাকবে,
হ্যাঁ,
দুধের মান বেশি,
দুধের মান বেশি হয়। হান্ড্রেড পার্সেন্ট গাভীগুলো হলে দুধের মানটা ভালো থাকে।
খানা খুব হয়।
হ্যাঁ, এটা তেইশ চব্বিশ লিটার পর্যন্ত হয়। আপনার খামারের সর্বোচ্চ লেভেলের গাভী এটা না? তারপরে যে গাভীটা দেখতে পারতেছি ওটা কত?
এটা সাড়ে সপ্তাহ আর কি।
সাড়ে সত্তর আশি পার্সেন্টের গাভী। সাড়ে সত্তর আশি পার্সেন্ট গাভী, তাও তো বিশাল বড়, বডিটা বিশাল বড়। এটার দুধ কতটুকু হয়?
এটা আঠারো বিশ।
আঠারো বিশ হয়। সাড়ে সত্তর আশি আঠারো বিশ হয়। দেখেন, এই রোগ বালাই কি এগুলার কি খুব হয়ে থাকে না খুব কম আপনার খামারের রোগ বালাই?
হ্যাঁ না, এটা তো একদম একদম
মানে আপনার খামারের সর্বোচ্চ লেভেলের গাভী এটা, মানে রোগ বালাই একবারেই হয় না। দেখেন গাভীটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, রোগ বালাইও কম হয়, দুধও আঠারো বিশ লিটার হয়, সাড়ে সত্তর আশি পার্সেন্ট বা ক্রস মিডিয়ামের গাভী। তারপরে যে আমরা গাভীটা দেখতে পারতেছি সেই গাভীটা কত পার্সেন্ট হবে?
এটা
পঁচাত্তর পার্সেন্ট সিমেন্ট দেওয়ার পরে এই গাভীটা হয়েছিল না? এটা কোনটার বাছুর? এটা এই যে হান্ড্রেড পার্সেন্টের বাছুর, হ্যাঁ, এর পেটের বাছুর। এটা বাচ্চা কয়টা দিল, দুধ কয়টা হয় বর্তমানে? দুধ কয়টা হচ্ছে?
দুধ এটা ওই ষোলো সতেরো আঠারো।
ষোলো সতেরো আঠারো লিটার হচ্ছে, ষোলো সতেরো আঠারো লিটার হচ্ছে। দেখেন, আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন তারা একটু নর্মাল কোয়ালিটি দিয়ে খামার শুরু করার চেষ্টা করবেন, তাহলে আপনারা মোটামুটি সেই গরুগুলো দিয়ে মানে খামার প্রসেসিং এর যে ব্যবস্থাগুলো সেগুলো জানতে পারবেন। জানতে পারার পরে যদি আপনারা খামার শুরু করেন তাহলে কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে লাভবান হতে পারবেন। তারপরে যে গাভীটা মুরব্বী দেখাচ্ছেন এটা কি
এটা শাহিওয়ালা দিয়া।
শাহিওয়ালের ক্রস? দেখেন, এটা শাহিওয়ালের ক্রস। এটার দুধ কয়টা হয়?
এটা দুধ তাও দশ বারো।
দশ বারো হয়। শাহিওয়ালের ক্রস, তাও দশ বারো হয়।
পর পাথর হইলে
ওর বাছুরের যে এটা, এটা প্রথম হয়েছে না?
না না, হ্যাঁ এটা না, এটা প্রথম, এটা হচ্ছে এইটা।
মানে সর্বপ্রথম বাছুর হয়েছিল এটা না? এই শাহিওয়ালের পার্সেন্ট থাকার কারণে ওর মায়ের যে একটু প্রিন্ট সেটা নিয়েছে, একটু লাল কালার হয়েছে। এটা আবার প্রেগনেন্ট না? এটা চার মাসের প্রেগনেন্ট। দেখেন, তারপরে বাছুর এই যে আবার এটা হয়েছে, এই যে দেখেন এটা বাছুর হয়েছে। তারা নতুন করে গরুর খামার শুরু করতে যাচ্ছে, তারা কিভাবে গরুর খামার শুরু করবে?
যারা প্রথম খামারি তৈরি করবে তারা মনে করেন নর্মাল দিয়েই তৈরি করতে হবে, তারপরে আস্তে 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 এটা সে বুঝতে পারবে যে গরু কেমন করে কি করা যায়, লালন পালন করা যায়, কেমন করে করা যায়, তারপরে নিজের ইয়ের থেকেই হোক
হ্যাঁ, কিভাবে কিভাবে লালন পালন করা যায় নিজের অভিজ্ঞতা থেকে আস্তে আস্তে।
হোক, তারপরে সে ওখান থেকে সে বাছাই করে নিয়ে খাবার করছিলাম,
হ্যাঁ, আপনি প্রথম তাই করছিলেন, নর্মাল কোয়ালিটি দিয়ে শুরু করছিলেন।
তাই করছিলাম নিয়ে তারপরে
বর্তমানে আনুমানিক আপনার এই খামারটা কত লাখে গিয়ে দাঁড়াইছে?
এখন তো আমার একটা ই নাই, তারপরেও এখন আমার তো এই প্রথম এইটাই কিনছিলাম, তিনটা গরু কিনছিলাম সাড়ে চার লাখ টাকা দিয়ে, সাড়ে চার লাখ থেকে সাড়ে ছয় লাখ টাকার মতো বিক্রি করি।
হ্যাঁ, সাড়ে চার লাখ থেকে সাড়ে ছয় লাখ টাকা বিক্রি করছেন,
এখনো আল্লাহ রহম এখনো আছে ছয়টা ছয়টা বাছুর হলো তিনটা। আর এটা এটা আবার দেখবে যে বাছুর ছয় তারিখে বারো তারিখ হবে, আগামী মাসে বারো তারিখে এটা।
বারো তারিখে বাছুর হবে।
আনুমানিক আমার এই খামারটা মনে হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার দাঁড়ায়,
মানে আনুমানিক আপনার এই খামারটা তিরিশ লাখ থেকে পঁয়ত্রিশ লাখের মধ্যে দাঁড়াইছে।
পঁয়ত্রিশ লাখ টাকা দাঁড়ায়,
সাড়ে চার লাখ টাকা পুঁজি দিয়ে বর্তমানে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখে গিয়ে দাঁড়াইছে।
সাড়ে ছয় লাখ টাকা বিক্রি করছি।
সাড়ে ছয় লাখ টাকা বিক্রির পরেও বর্তমানে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা আপনার খামারে আছে।
খাদ্য খানার ব্যাপারটা নিয়ে যদি একটু কথা বলতেন।
খানা মনে হয় আমার তো অনেক এটা নিয়ে করে ওই ঘাস আবাদ করছে, এখানে নিজের ঘাস আছে, ঘাস খাওয়াইতেছি। তারপরে মনে করছি ভুসি, তো ভুট্টা ভুট্টা বানাই নিয়ে ভুট্টা কিনে রাখছি ভুসি।
হ্যাঁ,
তারপরে ওই সর্ষের তেলের ভাঙায় আনছি, এখনো সেদিন দেড় মণ ভাঙায় নিয়ে এসেছি। তার খড়ি আছে, খড়ি খাওয়াই,
মানে এগুলাই খাওয়ান।
এইলা এগুলা খাওয়া।
একটা করে গরু আনুমানিক আপনি কতটুকু দানাদার খাদ্য দেন?
দানাদার খাওয়া তো আমি তো অন্য অন্য খাদ্য কি করি। তারপরে এটা ছয় কেজি দিনে, ছয় কেজি, হ্যাঁ ছয় কেজি, ছয় কেজি করে তিন চারটে দিই, আরগুলা দুই কেজি করে দিই, দুই চার চার কেজি,
ছয় কেজি পার ডে, ছয় কেজি, ছয় কেজি, ছয় মানে এটা সর্বোচ্চ যে মানে দুধের উপর নির্ভর করে আপনি খাবার দেন,
দুই বেলা চার কেজি, দুই বেলা ছয় কেজি খাওয়া। হ্যাঁ, সব কিছু।
কারণ যদি সঠিকভাবে দুধ না দেয় অত খাওয়ালে তো সেই খামারে লাভ হবে না।
হ্যাঁ, এখন ট্যাবলেট, এখন আর তো বেশি কত খাওয়াই না। হ্যাঁ,
এখন যে প্রেগনেন্ট, এখন একটু কতটুকু দুধ হয়?
না এটা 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 তো আর এখন হয় না, এটা এটা বাছুর হবে এই যে আগামী মাসের বারো তারিখ
মানে এটা ছেঁকা আপাতত বন্ধ করে দিয়েছেন, আবার বাচ্চা হওয়ার পর আবার শুরু হবে ইনশাল্লাহ।
আবার। হ্যাঁ,
যদি সঠিকভাবে একটি খামার করা যায় তাহলে মোটামুটি গরুর খামার দিয়ে ভালোই লাভ করা যায়। আর বর্তমানে অনেকেই বলে যে গরুর খামারে লস, আপনি তো আপনি তো দেখি লস করলেন না।
নিজে সব
হ্যাঁ, মানে আপনার খামারে কোনো বাইরের কোনো খরচ নাই, আপনি নিজেই খাটেন, নিজেই সবকিছু করেন।
নিজে এই যে গরু আমাদের গরু গরু
দেখেন সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। পরিষ্কার পরিচ্ছন্ন যখন রাখা হয় তখন কিন্তু রোগ বালাইটাও একবারে কম হয়।
এখন আর এক কিছুক্ষণ পরে দিয়ে দেবো একদম সব।
হ্যাঁ, আপনারা এই যে মুরব্বীর মুখে শুনলেন, উনি সাড়ে চার লক্ষ টাকা পুঁজি দিয়ে খামার শুরু করে বর্তমানে সেই খামারটা তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মধ্যে এসে দাঁড়াইছে। আর উনি আরো সাড়ে ছয় লক্ষ টাকার মতো গরু বিক্রি করে দিয়েছে। দেখেন ওনার গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর,
এবার ইনশাল্লাহ এবারে যে দামড়া থেকে বাচ্চা এটা তিনোটাই দামড়া।
তিনোটাই ষাঁড় বাচ্চা। এই দেখেন আবার ষাঁড় বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আর একটা আছে, ওটার এখন কি হয় আল্লাহ জানে।
হ্যাঁ, ওটা আল্লাহর উপরে নির্ভর, আল্লাহ যা দিবে তাই। আপনি ষাঁড় বাচ্চাগুলো বিক্রি করে দেন না?
হ্যাঁ, আমি এক লাখ টাকা হলেই আমি বিক্রি করে দিই,
মানে এক লক্ষ টাকা করে হলেই বিক্রি করে দেন,
হলেই আর কোনো কথা নাই, যত ভালোই হোক আমি বিক্রি করে দিই।
এক লক্ষ হলেই বিক্রি। আপনারা যারা আমাদের এই মুরব্বীর খামার থেকে গরু ক্রয় করতে চান তারা আমাদের মুরব্বীর সাথে যোগাযোগ করে গরু নিতে পারবেন। কিন্তু ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা যারা নিতে চান তারা নিতে পারবেন। আহ বকনা বাচ্চা উনি বিক্রি করে না। আপনার কি আরো আশা আছে যে আপনার খামারটা ভবিষ্যতে আরো বড় করবেন?
বড় আশা নিয়ে আছি আমি, এইটা রেখেছি যদি যেটা বকনা ওটা ওটা রাখি,
হ্যাঁ, মানে এগুলা সব বকনা। এটা কি প্রেগনেন্ট নাকি?
এটা হচ্ছে না ইয়ে ছিল একটা যে কোনো কারণে নষ্ট হচ্ছে, এখন আবার আগামীতে আসলে এই।
আগামীতে আবার দিয়ে দেবেন।
হ্যাঁ,
হুম, এই দেখেন মুরব্বীর কাছ থেকে সব ডিটেলস কিন্তু আপনারা জানলেন। এই নিয়মগুলো মেনে জেনে বুঝে শুনে তারপরে একটি গরুর খামার শুরু করার চেষ্টা করবেন।
এই যে এরা হলো ভাই বোন,
হ্যাঁ, এরা ভাই বোন।
ভাই বোন।
এটাও ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এটা সার।
এটাও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই,
মুরব্বী কিন্তু অনেক কষ্ট সাধ্যের পরেই কিন্তু এই খামারটা করেছেন। আর আপনারা যারা গরু লালন পালন করেন সবসময়ের জন্য খোলামেলা রাখার চেষ্টা করবেন। অনেকেই দেখা যায় যে গরুর গোয়াল একবারে বেড়া দিয়ে রাখে, তা কিন্তু হবে না।
বেড়া দিয়ে।
এই যে দেখেন মুরব্বী নেট, এটা নেট বলে না, হ্যাঁ নেট দিয়ে রেখেছে।
হ্যাঁ, পাশে নদী।
পাশেই নদী আছে, আবহাওয়াটা একবারে আর্দ্র। এগুলো হলো উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ার জন্য এগুলা গরু। এগুলা কিন্তু আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে অত সহজে ম্যাচিং হতে চায় না। এজন্য সব সময়ের জন্য নয় ঠান্ডা নয় গরম এরকম জায়গায় রাখা উচিত। তারপরে তাহলেই দেখা যাবে যে সেই গরুগুলোর রোগ বালাই একবারেই কম হবে।